নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে আলোচনা করব Class3 ray Martin question bank এর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন গণিতের 17 নম্বর স্কুলটির প্রশ্ন উত্তর। তাহলে দেখে নাও কি কি প্রশ্ন আছে। প্রথমে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একদিনে মিনিটের কাঁটা ঘোরে 12 বার, 2 বার না 24 বার? 24 বার। একদিনে ঘন্টার কাঁটা ঘোরে 12 বার, একবার না দুইবার? দুইবার। দুটি ঘড়ির কাঁটা একই জায়গায় থাকে 12টায়, 6টায় না 9টায়? দুটি ঘড়ির কাঁটা একই জায়গায় থাকে 12টায়। মিনিটের কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে 30 মিনিট, 60 মিনিট না 50 মিনিট? 60 মিনিট। 2024-এর পরবর্তী লিপ ইয়ার 2028 সাল, 2026 সাল না 2030 সাল? লিপ ইয়ার হয় 4 বছর অন্তর, তাহলে 2024 এবার 25, 26, 27, 28, 2028 সাল। কোন বছরে মার্চ মাস সোমবারে শুরু হলে ওই বছরের এপ্রিল মাস শুরু হবে মঙ্গলবার, বুধবার না বৃহস্পতিবার? মার্চ মাস আমাদের 31 দিনে হয়, 7 দিয়ে যদি 31কে ভাগ করা হয় 4 7 28, 8 থেকে 11 অথবা 9 10 11 3, তাহলে 3 অবশিষ্ট থাকবে। সোমবারের পর মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, তাহলে এপ্রিল মাস হয়ে যাবে বৃহস্পতিবার। 52 সপ্তাহে এক মাস, এক বছর না 200 দিন? 52 সপ্তাহে এক বছর। 2024 সালের জানুয়ারি মাস সোমবার শুরু হলে 2025 সালের জানুয়ারি মাস শুরু হবে সোমবার, রবিবার না বুধবার? 2024 সালটা আমাদের লিপ ইয়ার বছর, আর এখান থেকে 2025 সাল পুরো একটা বছরের, তাহলে 366 দিয়ে আমরা 7কে ভাগ করবো, 5 7 35, 1 6 7 দুগুণে 14, 2 অবশিষ্ট থাকবে। তাহলে সোমবারের পর মঙ্গলবার, বুধবার, 2025 সালের জানুয়ারি মাস হয়ে যাবে বুধবার। তারপরে দুইটা বলেছি সত্য বা মিথ্যা লিখো। 200 মিনিটে 5 ঘন্টা হয়, এটা কি হয়ে যাবে? মিথ্যা, মিথ্যা। জুলাই মাসে দিন সংখ্যা হয় 30, জুলাই মাসে 31 হয়, তাহলে এটা হয়ে যাবে মিথ্যা। 2 বছর 1 মাস সমান 25 দিন, এটা হবে সত্য। দেখো 2 বছর মানে 12 মাসে 1 বছর, 12 দুগুণে 24 আর 1 যোগ করলে কত হবে 25, তাহলে এটা হয়ে যাবে সত্য। 735 সংখ্যাটিতে 7-এর প্রকৃত মান 700, 7-এর প্রকৃত মান তো 700 নয়, 7 হবে, তাহলে মিথ্যা।
816 সংখ্যাটি 2 এবং 3 দিয়ে বিভাজ্য, এটা হবে সত্য। তোমরা যদি 816কে 2 আর 3 দিয়ে ভাগ করো দেখবে মিলে যাচ্ছে। তারপরে তিনটা বলেছে নির্দেশ অনুসারে সমাধান করো, কথায় লেখো। 999, এটা কথায় লিখলে কি হবে? 999, 999। সংখ্যায় লেখো 989, কত হবে? 9 8 9, 989। 247 দিয়ে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা লেখো যার শতকের ঘরের অঙ্ক 4। কি কি হবে বৃহত্তম সংখ্যা? হবে 7 4 2। তারপরে একটু বলছি সঠিক চিহ্ন বসাও, গ্রেটার দেন লেস দেন আর সমান। 435 লেখা আছে আর এখানে দেওয়া আছে 300 যোগ 40 যোগ 5, এই তিনটাকে যোগ করলে কত হবে? 345। তাহলে চিহ্নটা কোন দিকে বসবে? 435-এর দিকে। ঘন্টার কাঁটা 2-এর ঘরে এবং মিনিটের কাঁটা 3-এর ঘরে থাকলে ঘড়িতে কটা বাজে? ঘন্টার কাঁটা 2-এর ঘরে আর মিনিটের কাঁটা যদি 3-এর ঘরে থাকে তাহলে 2:15 বাজে, 2:15 মিনিট। 45 দিন সমান ড্যাশ সপ্তাহ। আমরা কি জানি এক সপ্তাহ সমান 7 দিন, তাহলে 7কে যদি 35 ভাগ যদি 7 করা হয় কত হবে? 5 7 35, মানে 5 সপ্তাহ। 2011 সালের ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা কত? 2011 সালে লিপ ইয়ার বছর নয়, লিপ ইয়ার সাল নয়, তাহলে ফেব্রুয়ারি মাস হয়ে যাবে 28 দিন। 5টি সংখ্যার গড় 6 হলে তাদের সমষ্টি কত হবে? 30। এই অঙ্কটা তোমাদের অনেকগুলো পৃষ্ঠাতে আছে, করিয়ে দিয়েছি। 8টি 5-এর যোগফল কত হবে? 8টি 5-এর যোগফল কত হবে? 5 8টি 40। দেখো 8টি 5 যদি তোমরা যোগ করো, 5 5 5 এইভাবে যদি 8টা 5 যোগ করো কত হবে? 1 2 3 4 5 6 7 8, এই যে 8টা 5 যদি যোগ করা হয় তাহলে কত হবে? 40। 72 থেকে 6 কতবার বিয়োগ যায়? দেখো যদি 72 থেকে 6 বিয়োগ করো, 6 12 72, কতবার যাবে? 12 বার। নির্দেশ অনুসারে সমাধান করো। ছাতা 60 টাকা, এক জোড়া জুতো 250 টাকা, বিস্কুটের প্যাকেট 5 টাকা। রেশমি একটি ছাতা, এক জোড়া জুতো এবং এক প্যাকেট বিস্কুট কিনলো, তার কত টাকা খরচ হলো? দেখো অঙ্কটা করেছি, রেশমি একটি ছাতা 60 টাকা, এক জোড়া জুতো 250 টাকা আর বিস্কুটের প্যাকেট 5 টাকা, তিনটে যোগ করে হয়েছে 315 টাকা। তাহলে কত টাকা খরচ হলো? 315 টাকা খরচ হলো। তার কত টাকা খরচ হলো? 315 টাকা খরচ হলো, 315 টাকা। 9:45টার সময় ঘড়িতে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা কোথায় থাকে? দেখো ঘড়িটা আমি এঁকে দেখাচ্ছি।
এইভাবে একটা ঘড়ি এঁকে নেবে। কত বলেছে? 9:45। তাহলে 10-এর ঘরে হবে ছোট কাঁটাটা আর মিনিটের কাঁটাটা হবে 9-এর ঘরে, তখন বাজছে 9:45। 3 সপ্তাহ 4 দিন সমান ড্যাশ দিন। 1 সপ্তাহ সমান 7 দিন, 3 সপ্তাহ সমান 3 গুণ 7 যোগ 4, তো কত হচ্ছে? 3 7 21 যোগ 4, 21 আর 4 যোগ করলে কত হচ্ছে? 25। তাহলে এখানে লিখে দেবো 25 দিন। 5 মাস 21 দিন সমান কত দিন? 1 মাস সমান 30 দিন। 30-এর সাথে যদি 5 গুণ করে 21 যোগ করো কত হবে? 3 5 15, 150 যোগ 21 কত হচ্ছে? 1, 5 আর 2 7, 1, 171 দিন। 6 ঘন্টা 20 মিনিট সমান ড্যাশ মিনিট। 1 ঘন্টা সমান 60 মিনিট, 60 গুণ 6 20, 6 6 36, 360 যোগ 20 কত হচ্ছে? 380। লিখে দেবো 380 মিনিট। 27 বিয়োগ 30 যোগ 5, কিভাবে করবো? 27 যোগ 5টা এদিকে যাবে, বিয়োগ 30টা এদিকে যাবে। 27 আর 5 যোগ করলে কত হবে? 28, 29, 30, 31, 32। 32 বিয়োগ 30 করলে কত হবে? 2। ঘড়ি এঁকে 9:30 বাজলে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা কোথায় থাকে দেখাও। কটা বাজছে বলেছে? 9:30। 9-এর ঘরে থাকবে ছোট কাঁটাটা আর 6-এর ঘরে থাকবে বড় কাঁটাটা। এইভাবে তোমাদের 9:30 বাজছে বোঝাতে হবে। দেখো তারপরে 6 দাগে কি বলেছে, অঙ্কগুলি লিখে সমাধান করো। রমার বয়স 6 বছর 22 দিন, তমালের বয়স 8 বছর 9 মাস 10 দিন এবং সোনিয়ার বয়স 8 বছর 4 বছর 8 মাস 18 দিন। তাদের তিনজনের মোট বয়স কত? দেখো অঙ্কটা করেছি, রমার বয়স 6 বছর 22 দিন, তমালের বয়স 8 বছর 9 মাস 10 দিন আর সোনিয়ার বয়স 4 বছর 8 মাস 18 দিন। তিনটি যোগ করে হয়েছে 18 বছর 17 মাস 50 দিন। এবার আমরা কি জানি 30 দিনে 1 মাস আর 12 মাসে 1 বছর। তাহলে মাসটাকে আমরা 12 দিয়ে ভাঙবো। দেখো 12 যোগ 5 করেছি, 12 যোগ 5 করলে তবেই 17 মাস হচ্ছে। আর দিনটাকে 30 যোগ 20 করেছি, এবার দিনটা মাসে যোগ হয়ে যাবে আর মাসটা বছরে যোগ হয়ে যাবে। 12 মাসটা বছরে যোগ হয়ে গেলে 18 বছরটা হয়ে যাবে 19 বছর। 30 দিনটা মাসে যোগ হয়ে গেলে 5 মাসটা হবে 6 মাস আর 20 দিন। তাহলে তিনজনের মোট বয়স কত হলো? 19 বছর 6 মাস 20 দিন। তারপরে কয়েকটা বলেছে শ্যামল আজ 6 ঘন্টা 24 মিনিট 10 সেকেন্ড পড়াশোনা করেছে। তার ভাই অমল 4 ঘন্টা 40 মিনিট 30 সেকেন্ড পড়াশোনা করেছে। শ্যামল অমলের চেয়ে কত বেশি সময় পড়েছে?
দেখো অঙ্কটা করেছি 6 ঘন্টা 24 মিনিট 10 সেকেন্ড আর 4 ঘন্টা 40 মিনিট 30 সেকেন্ড, দুটো বিয়োগ করে হয়েছে 1 ঘন্টা 43 মিনিট 40 সেকেন্ড। অতএব শ্যামল অমলের চেয়ে 1 ঘন্টা 43 মিনিট 40 সেকেন্ড বেশি সময় পড়েছে। তারপর অঙ্কটা বলেছে আরতি ও তার 4 বন্ধু গাঁদা ফুলের মালা গেঁথেছে। মালাগুলিতে 31টি, 27টি, 28টি, 26টি এবং 33টি করে ফুল আছে। প্রতিটি মালায় গড়ে কতগুলি করে ফুল আছে? এটা গড় অঙ্ক, তাহলে আমরা কি করব, এই 5টি সংখ্যাকে যোগ করব, যোগ করে সেটা দিয়ে ভাগ করব। তাহলে এই অঙ্কটা করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো অঙ্কটা করেছি, মালাগুলিতেই ফুল আছে 31, 27, 28, 26, 33, এই 5টি সংখ্যা যোগ করে হয়েছে 145টি। এবার গড়ে বের করতে বলেছিল, প্রতিটি মালায় গড়ে ফুল আছে 145 ভাগ 5 সমান 29টি। তারপর দেখো একটি সরল করা অঙ্ক দেওয়া আছে, এটাও তোমাদের করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো অঙ্কটা করেছি 12 ভাগ 3 গুণ 4 যোগ 16 ভাগ 4 গুণ 3 বিয়োগ 4 গুণ 5 বিয়োগ 8। প্রথম দেখো এই ভাগটা করছি, প্রথমে ভাগটা করেছি 3 4 12 গুণ 4 যোগ এই ভাগটা করেছি 4 4 16 গুণ 3 বিয়োগ 4 গুণ 5 বিয়োগ 8। এরপর এই গুণটা করেছি 4 4 16, তারপর এই গুণটা করেছি 4 3 12, তারপর এই গুণটা করেছি 4 5 20 বিয়োগ 8। এরপর 16 আর 12 যোগ করে হয়েছে 28 বিয়োগ 20 বিয়োগ 8। এরপর 28 আর 20 বিয়োগ করেছে 8 বিয়োগ 8, 8 আর 8 বিয়োগ করে হয়েছে 0। তোমাদের তাহলে Class3 Ray Martin question ব্যাংকের গণিতের 17 নম্বর স্কুলটিও কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। আরো একটি নতুন ক্লাস নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।